আপনার সবার অভিন্ন পরিচয় নয়। বাংলাদেশের মানচিত্রে আপনার ঠিকানা হতে পারে পাহাড়ে, কারো আবার সমতলে, কেউ বা থাকেন হাওরে, আবার কেউ ছোট্ট দ্বীপে, নয়তো উপকূলের প্লাবন ভূমিতে কিংবা সুন্দরবনের পাশে। সকল ক্ষেত্রে পরিচয় আমাদের একটাই, আমরা সবাই বাংলাদেশি। এমনকি যারা এই পরিচয়কে প্রশ্নবিদ্ধ করতে চেষ্টা করেন তারাও জনরোষের এড়িয়ে পালানোর সময় যে পাসপোর্ট ব্যবহার করেছেন সেখানেও তাকে বাংলাদেশি পরিচয়টি ব্যবহার করতে হয়েছে। আমাদের প্রথম পরিচয় আমরা বাংলাদেশি, এবং দেশব্যাপী ধারাবাহিকভাবে আমাদের নেতা, প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান কিন্তু এই মতবিনিময় কর্মসূচি পালন করছেন। তিনি আরো বলেন, সংখ্যালঘুর কার্ড দিয়ে অনেক খেলা হয়েছে, সেটা দেশেও যেমন হয়েছে, দেশের বাইরেও কম হয়নি। নিজেদের অপকর্ম আড়াল করতে আর দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে যুগ যুগ ধরে ধরে এই সংখ্যালঘুর স্পর্শকাতর বিষয় আর নির্যাতনের কল্পকাহিনী ফেলে রাজনৈতিক সুবিধা নেওয়ার অপচেষ্টা দেশে বিদেশে বারবার কারা করেছে সেটাও আমরা সবাই জানি। জানেন না আপনারা? তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংসের এই পুরনো খেলার পুনরাবৃত্তি এদেশে আর করতে দেওয়া হবে না। আসুন আমরা এইগুলোকে হয় কবর দিয়ে নিশ্চিহ্ন করি, নয়তো চিতায় পুড়িয়ে ভস্ম করে দেই। এদেশে ধর্মীয় সম্প্রীতি ধ্বংসের ষড়যন্ত্রকারীদের হাত থেকে এক ধর্মের উপাসনা নয় আরেক ধর্ম অনুসারীরা ঐতিহ্যগতভাবে সুরক্ষিত রেখেছে যুগ যুগ ধরে, বারবার প্রমাণ করেছে এদেশের সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে কিছু নেই। আমাদের সবারই এক ও অভিন্ন পরিচয়, আমরা সবাই বাংলাদেশি। তিনি বলেন, শুধু কথাই নয়, কাজেও এটার প্রমাণ দিতে হবে যখনই প্রয়োজন হবে। এবার আসেন আরেকটা মূল বক্তব্যে যাই। বিএনপি মানুষের পাশে সবসময় রাজনীতি করে। গত 17.5 বছর বাংলাদেশে 1/11-এর 2 বছর এবং আওয়ামী লীগের 15.5 বছর আমরা প্রত্যেকেই কিন্তু নির্যাতিত হয়েছি। আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান থেকে শুরু করে বিএনপির সমস্ত কেন্দ্রীয় নেতা, আমাদের মতো অঙ্গ সংগঠনের নেতারা, আপনারা সকলেই কিন্তু নির্যাতিত হচ্ছেন। কারো বাড়িঘরে হামলা করেছে, মামলা করেছে, এলাকায় যেতে পারেন নাই, আমরা অনেক কষ্ট করেছি। এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা তো ভালো আছি, ভালো আছি না? আলহামদুলিল্লাহ। এই ভালো থাকার এই পরিস্থিতির মধ্যে আমাদেরকে মানুষের পাশে থেকে আমাদের রাজনীতিকে ঋদ্ধ করে, পরিপুষ্ট করে, সৎ নির্লোভ রাজনীতি করে আমাদেরকে আগামী নির্বাচনের দিকে আমাদেরকে দেখতে হবে। নির্বাচন কবে হবে, এই সরকার কবে দিবে, সেটা তাদের ব্যাপার, আমরা সেই ব্যাপারে কথা বলতে আমার আজকের বক্তব্য নয়। এবারে নির্বাচন খুব কঠিন নির্বাচন হবে। বিভিন্ন প্রপাগান্ডার মেশিন কিন্তু ইতিমধ্যে আমাদের বিরুদ্ধে মাঠে নেমে পড়েছে। আপনাদেরকে চিন্তা করতে হবে, দল কিন্তু খুবই সিরিয়াস ভাবে দলের নেতাকর্মীদের দিকে তীক্ষ্ণ নজর রাখছে। আপনারা কে কি করছেন কোনো না কোনোভাবেই কিন্তু দলের কাছে খবর যাচ্ছে। সুতরাং কেউ কোনো রকম অসাংগঠনিক কাজের সাথে জড়াবেন না। আজকের প্রথম প্রধান মেসেজ কিন্তু এটা আমার, কেউ কোনো অন্যায় কোনো কাজের সাথে জড়াবেন না। কোনো প্রমাণ, ন্যূনতম প্রমাণ পেলে কিন্তু তাদেরকে দল বহিষ্কার করছে। এবং এবারের বহিষ্কারের কিন্তু খুব টাফ, এটা উইথড্র হওয়ার সম্ভাবনাই খুব সম্ভবত। কেউ মনে করবেন যে বহিষ্কার হচ্ছে, 3 মাস পরে উইথড্র হচ্ছে, এবারের সাবজেক্ট কিন্তু ভিন্ন। আগামী নির্বাচনের জন্য ভালোভাবে চলেন, সংগঠনকে শক্তিশালী করেন, সাংগঠনিকভাবে সংগঠনকে শক্তিশালী করেন, মানুষের পাশে দাঁড়ান। বিনা কারণে দল বেঁধে হই হুল্লোড় করে কোনো আড্ডাবাজি করার দরকার নাই, কোন রকম হুন্ডার বহর নিয়ে আপনারা চলবেন না। আজকে আমি এখানে এসেছি, সিঙ্গেল এসেছি, আপনারা খেয়াল করেছেন? রাজনীতির গুণগত পরিবর্তনকে খেয়াল করে আপনাদের চলাচল করতে হবে কিন্তু সেটা আপনি আমার অনুরোধ বলেন, দলের হাইকমান্ডের নির্দেশ, অবশ্যই নির্দেশ হিসাবে এটাকে গণ্য করতে হবে আপনাদের যুবদলের সভাপতি হিসাবে আপনাদের প্রতি এটা আমার নির্দেশ যে আপনারা অবশ্যই সাংগঠনিক কাঠামোর মধ্যে থাকবেন। যার যার ইউনিটের যেই সিলেক্টেড নেতা আছেন তাদের কমান্ডের মধ্যে থেকে দলকে সুন্দরভাবে গুছিয়ে সাংগঠনিকভাবে শক্তিশালী করে আপনারা আগামী নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য যা যা করতে হয় গলায় গলায় গলা মিলিয়ে নেতা কর্মীদের সাথে, নেতাদের সাথে মিলেমিশে জনগণের দোরগোড়ায় আমাদের মানবতার দূত হিসাবে পৌঁছাতে হবে।
আমাদের কোনো আচরণে যাতে কোনো জনগণ কষ্ট না পায়, কোনো অবস্থাতে আপনারা জনগণের কষ্টের কারণ কোনো কাজের মাধ্যমে করবেন না, দয়া করে। এটা আপনাদের প্রতি আমার একটি অনুরোধ এবং দলীয় নির্দেশ। আর আরেকটি কথা বলতে চাই, নতুন নতুন মুখ কিন্তু অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি। দলের কঠিন নির্দেশ আপনারা পেয়েছেন না যে কোনো প্রকার অন্য দলের কাউকে দলে যোগদান করানো যাবে না? আপনি আপনার ডানে বাঁয়ে খেয়াল করবেন যে কোনো অনুপ্রবেশকারী আছে কিনা, দেখবেন কোনো চিহ্নিত কোনো সন্ত্রাসী বা কোনো মাদক ব্যবসায়ী কোন রকম ট্র্যাক রেকর্ড, তাদের সামাজিক রেকর্ড খারাপ, খুন খারাপি দুর্বৃত্ত করেছে, এ ধরনের কাউকে কিন্তু দলে স্থান দেওয়া যাবে না, প্লিজ। এটা কিন্তু শুধু ভাষণের কথা না, এটা কিন্তু আমরা সিরিয়াসলি মনিটরিং করবো। অন্তত আমি যুবদলের সভাপতি হিসেবে যতদিন দায়িত্ব পালন করব, আমি পার্টির হাইকমান্ডের সিদ্ধান্ত অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করি এবং ইনশাআল্লাহ করব। দেশনায়ক তারেক রহমানের একজন কর্মী হিসাবে আমি এই দলকে 24 আওয়ার সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত। আমার এই ফোনটা সারা রাত্র খোলা থাকে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় কখন কোন মেসেজ দেয়, কখন আমাকে উনি টেলিফোন করেন, এই জন্য সারা রাত্র আমার ফোনটা আমার বিছানা আমার বালিশের পাশে থাকে, আমি অ্যালার্ট থাকি। আপনাদেরকেও আপনাদের নেতৃবৃন্দ সিদ্ধান্তের প্রতি আপনাদেরকে দায়িত্বশীল থাকতে হবে। সুতরাং আর মাঝে মাঝে কিছু রাজনৈতিক বই আপনারা একটু স্টাডি করবেন। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে একটি বই লিখেছেন প্রখ্যাত সাংবাদিক মরহুম মাহফুজুল্লাহ সাহেব, খুব ভালো একটি বই লিখেছেন, ওই বইটা আপনারা পড়বেন। মাঝে মাঝে অন্যান্য লেখক মহিউদ্দিন আহমেদ, যদিও উনি অন্য ঘরানার লোক, কিন্তু ভালো ভালো বই লেখে, মহিউদ্দিন আহমেদের বই পড়ার চেষ্টা করবেন। রাজনৈতিক বইগুলো, তাতে কিছু জানতে পারবেন। আপনি শুধু এজেন্ডা অন্য দলের সাথে তো কথা বলতে পারবেন না। আমাদের রাষ্ট্র মেরামতের যে পদ্ধতি দিয়েছেন দল থেকে দেশনায়ক তারেক রহমান, রাষ্ট্র মেরামতের 31 দফা, এগুলো নিয়ে আপনারা স্টাডি করেন, 19 দফা নিয়ে স্টাডি করেন। বাংলাদেশ এবং বাঙালি এই দুটা জিনিস কি? আওয়ামী লীগ বলে তারা বাঙালি, কিন্তু পাসপোর্টে লিখে বাংলাদেশি। এই বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলে গিয়েছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদ বাংলাদেশি। কারণটা কি জানেন? যে কারণটা হলো কোন রাষ্ট্রের জাতীয়তা ভাষা ভিত্তিক হয় না। একটু বলি তো, বাংলাদেশে তো বাংলা ভাষায় কথা বলে পাহাড়ের লোক কেউ চাকমা ভাষায়, খাসিয়া ভাষা আছে না প্রত্যেকের আলাদা আলাদা, তো তাদেরকে কি বলবে? তারা তো বাংলায় কথা বলে না। ভূখণ্ডের ভিত্তিতে জাতীয়তা নির্ধারিত হয়। যদি ভাষার ভিত্তিতে জাতীয়তা নির্ধারিত হইতো তাহলে কাতারের লোকজনও অ্যারাবিক বলতো, কুয়েতের লোককেও অ্যারাবিক বলতো, সৌদি আরবের লোককে বলতো অ্যারাবিক, অন্যান্য যারা আরবি ভাষাভাষী তাদের সকলকে অ্যারাবিয়ান বলতো। সবাইকে অ্যারাবিয়ান বলে, কাতারের লোককে বলে কাতারি, সৌদি আরবের লোককে বলে সৌদি আরাবিয়ান, মানে সৌদি আরবের লোক। জাতীয়তা নির্ধারিত হয় ভূখণ্ডের নামে, দেশের নামে, দেশের সাথে মিলিতভাবে। রাশিয়ার লোককে বলে রাশিয়ান। সুতরাং এই সমস্ত জিনিস আপনাকে বুঝতে হবে। আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদ আমাদেরকে একটি স্বকীয় মর্যাদা দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এটা জানতে হবে। তো আমাদের আজকে যে মূল প্রতিবদ্ধ হলো আপনারা সাংগঠনিকভাবে সংগঠনকে শক্তিশালী করতে হবে। আরেকটি কথা, আমি কেন আজকে এত কষ্ট করে ঢাকা থেকে প্রত্যেকদিন কোনো না কোনো বিভাগে যাচ্ছি, আমার তো কষ্ট হচ্ছে, তারপরে কেন আসছি? সংগঠনের জন্য আসছি। জেলা নেতৃবৃন্দদের পাশে যাওয়ার, কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। তদ্রূপ আমি জেলা এবং নগর নেতৃবৃন্দদের বলবো, আপনারা আপনাদের প্রতিটি উপজেলায় এবং পৌর শাখায় আপনারা মুভ করেন। প্রত্যেকটি অন্তত ইলেকশনের আগ পর্যন্ত প্রত্যেক দিন কোনো না কোনো উপজেলায় আপনারা তাদের সাথে কথা বলার জন্য যান, যে স্টলে বসে চা খান। এখন তো আর অমুক এলাকা তমুক সন্ত্রাসীদের এলাকায় যাওয়া যাচ্ছে না, পুলিশ পারমিশন দিচ্ছে না, সেই সমস্যাটা আপাতত নাই। আপনারা এই ইন্টারিম অন্তর্বর্তী সময়টাকে কাজে লাগান। কোনো না কোনো প্রোগ্রাম করে আপনারা জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি আপনাদের টিম নিয়ে আপনি প্রেসিডেন্ট এক উপজেলায় যান, সেক্রেটারি আরেক উপজেলায় যান, মহানগর আজকে এই থানায় যান, সেক্রেটারি আজকে ওই থানায় যান, এভাবে কাজ করেন। আপনারা যান, যাওয়ার পরে আপনাদের উপজেলাকে বলেন তাদের ইউনিয়নের সাথে প্রত্যেকদিন আবার যাওয়ার জন্য, আপনার মহানগরকে বলেন তাদের ওয়ার্ড ভিত্তিক মিটিং করার জন্য। তাহলে কি তারা নেতৃবৃন্দদের চিনবে, সংগঠনকে শক্তিশালী করা যাবে। শুধু সেন্টারে বসে থেকে সংগঠন শক্তিশালী করতে পারবে না। এগুলো কিন্তু পার্টির হাইকমান্ড মনিটরিং করছে। আপনারা কিন্তু প্লিজ, এটা আমি দল থেকে নির্দেশ দিয়ে যাচ্ছি, আমরা কিন্তু প্রতিনিয়ত দেখব। যেমন কেউ যদি কোনো উপজেলাতে কোনো ধরনের দুষ্টামি করে আমাদের কাছে কিন্তু খবর যায়, আমরা ওটা তদন্ত করে কিন্তু তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি। সুতরাং প্রত্যেকের পেছনে কিন্তু ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরা দেওয়া আছে। এবার কোশ্চেন করেন, এই ক্যামেরাটা কিভাবে এত ক্যামেরা দিচ্ছি আমরা? বলেন না, একটু বলেন, উত্তর দেন। আমি কি মিথ্যা বলেছি? বলেন না কিভাবে এই ক্যামেরাগুলো সেট করা, বলেন, বলেন না, বলতে পারবেন কেউ? মহান আল্লাহ আমাদেরকে যে দুটো চোখ দিছে, এই চোখ থেকে কিন্তু ক্যামেরার উৎপত্তি বিজ্ঞানীরা চিন্তা করছে। এই ক্যামেরার মাধ্যমে এই যে যা এখানে যা দেখতেছি, হয়তো যতদিন আমার সেন্স থাকবে এগুলো মনে থাকবে না, আমার মস্তিষ্কে যাবে। তো আপনাদের পেছনে এরকম অনেক চোখ কিন্তু কাজ করতেছে, ওই ক্যামেরা চোখগুলো কিন্তু আমাদের কাছে খবর দেয়, বুঝতে পারছেন? ধরেন আপনি সভাপতি, এক জায়গায় কোনো কিছু করলেন, আপনার সাধারণ সম্পাদক হয়তো সে তো দেখছে, জানছে, বা আরেকজন দেখছে, তাকে জানিয়েছে, আমাদেরকে জানালো, আমরা আবার এটা তদন্ত করতেছি। তাহলে কি হলো? প্রত্যেকের সাথে তো আছেই, অন্যান্য যারা আছে এই চোখ দিয়ে দেখতেছে না, জানতেছে না, কান দিয়ে শুনতেছে না। সুতরাং কেউ কিন্তু নেটওয়ার্কের বাইরে না, বাইরে আছে। আপনি যে ফোনে কথা বলতেছেন, এই ফোনের কথাগুলো কিভাবে যায়? মহান আল্লাহ যে বাতাস দিছে, বাতাসের মধ্যে তরঙ্গ, বিভিন্ন তরঙ্গ আছে, এই তরঙ্গগুলোকে বিজ্ঞানীরা সেপারেশন করে কোনো তরঙ্গকে টেলিভিশনের কাজে লাগাচ্ছে, কোনো তরঙ্গকে ফোনের কাজে লাগাচ্ছে। এটা কিন্তু আপনাদের এটা স্টাডির ব্যাপার কিন্তু। তো মহান আল্লাহ তাআলাই কিন্তু এগুলো মানুষের মধ্যে দিয়েছেন, সেগুলো মানুষ অ্যাপ্লাই করছে। তো আমরাও কিন্তু বিভিন্ন পলিসিতে আপনাদের সাথে কিন্তু আপনাদের নিয়ে কিন্তু কাজ করি, কাজ করার চেষ্টা করি। সুতরাং এখানে বিভিন্ন জেলার প্রেসিডেন্ট, সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ উপস্থিত হয়েছেন। অনেক অনেক দূর অঞ্চল থেকে জেলা, উপজেলা, পৌর নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। প্রত্যেককে যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের এই অঞ্চলের এই বিভাগের অনেক জেলা বন্যা কবলিত। আমি 5টা জেলাতে গিয়েছিলাম, 5টা জেলাতে গিয়ে কাজ করেছি। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ 5টা জেলাতে আমি কাজ করেছি। আমাদের অন্যান্য নেতৃবৃন্দ উত্তর জেলা, চট্টগ্রাম উত্তর জেলায় গিয়েছিল, খাগড়াছড়িতে মতো গিয়েছিল, হ্যাঁ, খাগড়াছড়ি আর উত্তর জেলাতে কাজ করেছে। সুতরাং আমরা দেখেন, এর মধ্যে গত 15 দিনে আমি অলমোস্ট প্রায় অনেকগুলো, প্রায় 8টা 9টা জেলা আমি কভার করেছি। আপনাদেরও কিন্তু যেতে হবে জেলা নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ এবং মহানগর নেতৃবৃন্দ, আপনারা কি আগামীকাল থেকে বা পরশুদিন থেকে এই কাজগুলো শুরু করবেন? শুরু করবেন? উপজেলা, আশা করি উপজেলা পৌরের আপনারা কিন্তু এই কাজগুলো করতে হবে।
আজকে আমাদের জেলার যে সমস্ত নেতৃবৃন্দ, তাদেরকে তো আমরা এটাকে কি নোট স্পিকিং এর মতো প্রোগ্রাম আসলে। তা আজকে আমাদের এই মঞ্চে আপনারা যারা উপজেলা পৌর শাখার নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। স্টেজে আমার সাথে আছে, আমি শুধু নাম বলি, ডেজিগনেশন গুলো বলবো না, সবাই অন্তত দরকার আছে ডেজিগনেশন বলার। আপনাদের অনেক পরিচিত সবাই, মোশাররফ হোসেন দীপ্তি, মোহাম্মদ সাহেব, মঞ্জুর রাজীব সুমন, নুরুল আমিন খান, অনেকে তো চিনেন না ডেজিগনেশন বলে। মোশাররফ হোসেন দীপ্তি চট্টগ্রাম মহানগরের সভাপতি, মোহাম্মদ সাহেব চট্টগ্রাম মহানগরের যুবদলের সাধারণ সম্পাদক, মঞ্জুর রাজীব সুমন নোয়াখালী জেলা যুবদলের সভাপতি, নুরুল আমিন খান নোয়াখালী জেলা যুবদলের সাধারণ সম্পাদক। সবাই একটু দাঁড়াইলে সবাই চিনত, অন্যান্য জেলা আপনাদেরকে চিনত। রেজাউল করিম লিটন আহ্বায়ক লক্ষ্মীপুর জেলা, হুমায়ুন কবির সদস্য সচিব লক্ষ্মীপুর জেলা, লিঙ্কন সিনিয়র যুগ্ম আহ্বায়ক লক্ষ্মীপুর জেলা যুবদল, সৈয়দ আহমেদ উজ্জ্বল সভাপতি কক্সবাজার জেলা, জিসান উদ্দিন সাধারণ সম্পাদক কক্সবাজার জেলা, হাসান জসিম সভাপতি চট্টগ্রাম উত্তর জেলা, মুরাদ চৌধুরী সাধারণ সম্পাদক চট্টগ্রাম উত্তর জেলা, মোহাম্মদ শাহজাহান সভাপতি চট্টগ্রাম দক্ষিণ জেলা, মোহাম্মদ আজগর সাধারণ সম্পাদক চট্টগ্রাম দক্ষিণ জেলা, মোহাম্মদ নুরুল নবী ভারপ্রাপ্ত সভাপতি রাঙ্গামাটি জেলা, আবু সাদাত মোহাম্মদ সালেম সাধারণ সম্পাদক রাঙ্গামাটি জেলা, আমাদের সাবেক কেন্দ্রীয় নেতা ও দ্বিতীয়ত কেন্দ্রীয় বড় নেতা ছিল বলতে ভুলে গেছি। হ্যাঁ, জাকির হোসেন জসিম সভাপতি ফেনী জেলা, বন্যা অনেক কবলিত, বন্যা কবলিত জেলা হিসেবে সে আসে নাই, আমরাই মানা করেছি। নাসিরুদ্দিন খন্দকার ফেনী খুবই বন্যা কবলিত, তারা অনেক কষ্ট করছে, আমি গিয়েছিলাম, প্রচুর প্রাণের কাজ করছে এই দুজন, তাদেরকে ধন্যবাদ জানাই। সবুজ মাহবুব আলম সবুজ সভাপতি খাগড়াছড়ি জেলা, জহিরুদ্দিন মাসুম সভাপতি বান্দরবান জেলা, আরিফ ইসলাম আরিফা সাধারণ সম্পাদক মাসুম পিছনে বসে নাকি? আরিফে দেখছি, ঠিক আছে। আমি আমাদের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাই বোন যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। অনেকে কষ্ট করে দাঁড়িয়ে আছেন বোনরা, তাদেরকে চেয়ার দিলে ভালো হতো।
ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইদের প্রতি আমি একটা মনের অন্তরের অন্তঃস্থল থেকে একটা ধন্যবাদ জানাই। আপনারা অনেক কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলনকে কভার করেছেন। আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যখন সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল আপনাদের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে চিত্র পেয়েছি। আমাদের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইদের আমি যুবদলের এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই সাংবাদিক ভাইদের কটা চেয়ার দেন না ভাই, প্লিজ, এটা খারাপ লাগে। শোনেন, একটা রাজনীতি যেহেতু করি, একটা রাজনৈতিক কথা বলি। আজকে অনেকেই অনেক কথা বলছেন, একটা কথা আপনাদেরকে বলি, এটা আমার নিজস্ব রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলছি। বিএনপি একমাত্র দল যেই দলটি প্রকাশ্যে ছাত্র জনতার আন্দোলনে প্রথম থেকে সমর্থন দিয়েছিল এবং অন্যান্য দলকে এক দফার আন্দোলনে যোগ দিতে আহ্বান করেছিল। বিএনপি সেই দল যে দল তার সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মী এবং কোটি কোটি সমর্থক নিয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমান ছিলেন গত 15.5 বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের জুলুম নির্যাতনের বিরুদ্ধে সব সময় উচ্ছ্বসিত কণ্ঠ এবং ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের মূল প্রেরণা ও আপোষহীন নেতৃত্ব ছিল না। এই আন্দোলনে শহীদ ছাত্র জনতার এই আন্দোলনে
এটা ভাই এটাতে যেন কোনো ধরনের টাচ না হয়, এটা লাইভ হচ্ছে তো যুব দলের পেজ থেকে, একটু খেয়াল রাখেন।
আনঅফিসিয়ালি 1000-এর মতো
হ্যাঁ।
ছাত্র জনতা রাজনৈতিক নেতাকর্মী নিহত হয়েছে। এর মধ্যে 200 শতাধিক বিএনপি নেতাকর্মী, এর মধ্যে বিএনপি যুবদলের, আমাদের যুবদলের 35 জন নিহত হয়েছেন, হাজার হাজার আহত এবং গুলিবিদ্ধ। আমাদের যদি অবদান না থাকে, আমাদের 35 জন লোককে ঘরের ভিতর মারা গিয়েছিল নাকি এই রাস্তায় মারা গিয়েছিল? বিগত আন্দোলনে এই যে দেখেন, গতকালকে একটি ইম্পর্টেন্ট পত্রিকা রিপোর্ট করেছে, বিএনপির দীর্ঘ ত্যাগের পটভূমিতে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে। 1.5 যুগ ধরে মাঠে ছিল বিএনপি, 1.5 লাখ মামলা আসামি 60 লক্ষ। আমাদের 1551 জন নেতাকর্মীদের হত্যা করেছে আওয়ামী লীগ সরকার, খুন করেছে 423 জনকে। এর মধ্যে অন্যতম খুন আমাদের ছাত্রদলের সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক অত্যন্ত সাহসী জনপ্রিয় নেতা ছিলেন ইলিয়াস আলী, তাকে পর্যন্ত খুন করেছে। আজকে বড় বড় কথা বলে কত কোন কোন মহল ছাত্র জনতার আন্দোলনে আমাদের 2 শতাধিক নেতাকর্মী নিহত হচ্ছেন। আমাদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান হারিয়ে অসংখ্য নেতাকর্মী আজকে নিঃস্ব অবস্থায় আছেন। আমি পঙ্গুত্ব বরণ করছেন প্রতিনিয়ত আমাদের নেতাকর্মীরা, যারা আজকে এই অনেকে ব্যবসা নিয়ে গেছে, বাণিজ্য নিয়ে গেছে, জায়গা দখল করে নিয়ে গেছে। আমাদের নেতাকর্মীদের তারপরও শান্ত রাখছি। এই আওয়ামী লীগের ওবায়দুল কাদের বলেছিল, আওয়ামী লীগ যেদিন ক্ষমতা থেকে চলে যাবে 5 লক্ষ লোক মারা যাবে। একটা লোক মারা যায় নাই অভ্যুত্থানের পরে। আমরা সবচাইতে বড় রাজনৈতিক দল, আমরা মন্দির পাহারা দিয়েছি, থানা পাহারা দিয়েছি, আমি নিজে পুলিশের কোয়ার্টার পাহারা দিয়েছি, পল্টন এলাকায় থানা থেকে খাওয়া দিয়েছি। মিথ্যা অপপ্রচার করে আজকে বাংলাদেশের মধ্যে অন্য প্রেক্ষাপট তৈরি করতে চেষ্টা করছে। সবচাইতে জনপ্রিয় দল বিএনপি। সঠিক সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করবে। একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে ইনশাল্লাহ আসবেন। আমি বিশ্বাস করি বাংলাদেশকে উনি একদিন উন্নত রাষ্ট্র হিসেবে পরিণত করতে পারবেন। এই বাংলাদেশকে উনি সিঙ্গাপুর, মালয়েশিয়ার, সিঙ্গাপুর স্টাইলে, সিঙ্গাপুরের মতো উন্নত আধুনিক দেশের কাতারে নিয়ে যেতে পারবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাসটা কিন্তু ওনার সাথে কাজ করি আমি, ওনার যে মেধা, তীক্ষ্ণ মেধা, ধৈর্য, ওনার নেতৃত্বের গুণাবলী চিন্তা করা যায় না। কত অপরিসীম দক্ষতা নিয়ে উনি এই দলকে কত সুন্দরভাবে সংগঠিত করে রেখেছেন। আওয়ামী লীগের শত প্রলোভনের মধ্যে কোনো নেতা এই দল থেকে যায় নাই। আমি আরেকটি কথা বলতে চাই যে রাষ্ট্র সংস্কারের জন্য উনি যেগুলো কতগুলো দফা, 31টা দফা দিয়েছেন না রূপরেখা, একটা রূপরেখা আছে। উনি স্বাস্থ্য ব্যবস্থাকে বলেছেন এনএইচএস এর আদলে গড়ে তুলবে। এনএইচএসটা বলতেছি আমি, এই এনএইচএসটা কি আপনারা জানেন? ন্যাশনাল হেলথ সার্ভিস, ইংল্যান্ডের সর্বোত্তম চিকিৎসা সিস্টেম এই ন্যাশনাল হেলথ সার্ভিসের মাধ্যমে পরিচালিত হয়। উনি ওনার অভিজ্ঞতার আলোকে উনি বাংলাদেশে এটাকে এস্টাবলিশ করবে। তাহলে ওনার জ্ঞান, চিন্তা, কাজের ধরন আপনাকে কিন্তু বোঝার চেষ্টা করতে হবে।
উনি যেটা পারবেন সেটা বলছেন, এবং আমি বিশ্বাস করি দেশনায়ক তারেক রহমানই পারবেন বাংলাদেশকে উন্নত রাষ্ট্রের কাতারে নিয়ে যেতে, বাংলাদেশকে একটি শোষণ মুক্ত, সৎ এবং সুস্থ রাজনীতির ধারা উনি ফিরিয়ে আনবেন। আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি। সুতরাং এই জন্য আমাদের দায়িত্ব আছে। উনি কাদের নিয়ে রাজনীতি করবেন? আমাদের নিয়ে। আপনারা যদি না জানেন, আপনি যদি না বুঝতে পারেন, কিভাবে কাজ করবেন? অনেক ধরনের অপপ্রচার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা দেখবেন অপপ্রচার। আপনারা ওই অপপ্রচারকে ডিফেন্ড করতে হবে, ওই অপপ্রচারের বিরুদ্ধে আপনাদের প্রচার করতে হবে। হ্যাঁ, কোন প্রকার গ্রুপিং আমরা অ্যালাউ করবো না। এইমাত্র আমি যে জেলার সেক্রেটারির কথা বলেছিলাম, নাসির এসেছে, স্পেশালি বলছি, প্রচুর কষ্ট করতেছে সে ফেনীতে, আমি নিজে দেখে এসেছি। নাসির সামনে বসে, হ্যাঁ? ও জসিম আসছে কই? ও জাকির জসিমের কথা আমি আগে বলছিলাম, তোমাদের অনুপস্থিতিতে বলছিলাম যে আমার এই আমি ফেনীতে গেছি, নোয়াখালী, লক্ষ্মীপুর, নোয়াখালী কম করছে সেটা বলতেছি না, কিন্তু ওদের সবচেয়ে বেশি, ওদের প্রায় 80% ছিল না প্লাবিত। ওরা এই বুক পর্যন্ত পানিতে নেমে কাজ করেছে। ওদেরকে আসলে আমি পার্টির পক্ষ থেকে স্যালুট জানাই। জাকির হোসেন জসিম এবং নাসির খন্দকার এবং নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর জেলা, অন্যান্য এই দুই জেলা অন্যান্য অঞ্চলে অল্প অল্প হয়েছিল প্রত্যেককে। খাগড়াছড়ি সবাই সবাই তো পর্যায়ক্রমে তো ওদের যে মেসিন ছিল, এই জন্য আলাদা বলছি। আরেকটা কথা বলি, আমি কিন্তু স্পষ্টবাদী। দেশনায়ক তারেক রহমান আমাকে তৃণমূল থেকে বেছে নিয়েছে। আমি ওনার এই বিশ্বাসের প্রতিদান রাখার চেষ্টা করছি, ইনশাল্লাহ করব। আমি।